আসসালামু আলাইকুম, আমি আছি মসজিদ কোবার অপোজিট পাশে। এখানে আমি যতটুকু ইতিহাস জানি, আমি অতটুকু জানা নাই, কতটুকু সত্য কিংবা মিথ্যা আমি জানি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো নতুন হতে পারে। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সর্বপ্রথম খেজুর গাছ রোপণ করেছিলেন। তার পরবর্তী থেকে এখানে যত হাজি কিংবা মনে করেন যারা হজ করতে আসেন, উমরা করতে আসেন, তারা এখানে দেখতে আসেন। পাশাপাশি এখানে শপিং মহল সিস্টেম হয়েছে, যেখান থেকে মানুষ আজুয়া খেজুর খরিদ কিনতে পারেন। এখানে আজুয়া খেজুরের আড়ত আমি আপনাদেরকে খুব ভালো করে দেখাই। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের নিজ হাতের আজুয়া খেজুরের আড়ত আপনি খুব ভালোভাবে দেখতে পাবেন। এই যে দেখেন সকলগুলো আজুয়া খেজুর, আপনি সকল ধরনের খেজুর পাবেন। তার মধ্যে সবচাইতে অন্যতম খেজুর যেটা হচ্ছে ওটা হচ্ছে আজুয়া খেজুর। এই যে দেখাই আমি আপনাদের, এই দেখুন অনেক বড়, মানে যে বিশেষ করে যারা হাজিরা আসে তারাই একমাত্র এখানে আসে, তারা দেশের জন্য খেজুর এগুলা নিয়ে যায় বা যাদের ইয়া লাগে। কিন্তু সবচাইতে সুন্দর যে বিষয় হচ্ছে এখানে খেজুর গাছগুলো। এই খেজুর গাছগুলোর ইতিহাস এটাই বলে, আমি আসলে সত্য মিথ্যা যাচাই না করে আমি বলতে চাই না একটা কথা। তারপরে যতটুকু লোকমুখে শুনেছি, মানুষের কাছে শুনেছি যে এখানে সর্বপ্রথম যে খেজুর গাছটি খেজুর গাছ রোপণ করেছিলেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর থেকে এটা মানুষ দেখতে আসেন। এখানে খেজুরের একটা ক্রয় বিক্রয়ের সিস্টেম পর্যন্ত চালু হয়েছে। এখান থেকে খেজুর কিনেন অনেকে। এই সেই জায়গা, এটা হচ্ছে কুবা মসজিদের অপোজিট পাশে। যারা উমরা করতে আসবেন তারা খেয়াল রাখবেন, এই জায়গাটি অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। আর আশা করি আপনাকে আপনাদের নিয়ে আসবে, কিন্তু এই জায়গাটি আপনারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।